ভাই আচ্ছা ওই আহ, আমরা যে বক্স গুলো ডিলিট করতাম ভাই, ওখানে কি একসাথে তিনটা বক্স থাকে?
জি
মানে ওই বক্স গুলা কেন জানি ভাই ডিলিট করার সময় ধরেন হচ্ছে ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে যখন আমরা সিলেক্ট করি, আহ, দেখা গেছে যে হঠাৎ করে মাঝে মধ্যে ভাই হচ্ছে ওই কাজটা হয়তো বা ঠিকভাবে যায় না, তখন দেখা যায় একটা বক্স ডিলিট হইতেছে আরো দুটা বক্স থাকতেছে। এটা কি সবার হয় নাকি আমার হয়, এটা আমি বুঝতেছিলাম না ভাই।
এটা হবে, রাখেন আমি আরেকটা ইয়ে দেখাচ্ছি, এভাবে করিয়েন তাহলে সহজ হবে, দেখাই দিচ্ছি। আরেকটা ওয়ে দেখাচ্ছি, আজকে বলছিলাম আরেকটা ওয়ে দেখাই দিব। হুম,
আমি ফেসবুক মেসেঞ্জার মুয়াজ নামের আহ, একজনকে নক করেছিলাম, আবার পোস্টেও ই করেছিলাম যে ইনবক্সে আমাকে যেন জয়েন করানো হয়, জয়েন করতে পারি না এখন। মেসেঞ্জার গ্রুপে কিভাবে অ্যাড হবো? অ্যাড কয়েকবার নক করেছি।
আপনি ওই ইউসুফ আহমেদকে নক দিবেন, উনি আপনাকে অ্যাড করে দিবে। ইউসুফ আহমেদ, ঠিক আছে, ওনাকে নক দিলে উনি আপনাকে অ্যাড করে দিবে। ভাই যাদের মাইক্রোফোন অন আছে তারা একটু কাইন্ডলি মাইক্রোফোন বন্ধ করেন, প্রচুর নয়েজ আসতেছে, প্রবলেম হয়। আচ্ছা, এটাকে আরেকটা পদ্ধতি ছিল হচ্ছে কি যে আমরা ইউনিট করে এটাকে অন্য একটা কালার দিই, যে কালারটা বাসবে, ব্ল্যাক কালার দিলাম। ব্ল্যাক কালার দেওয়ার পরে আমরা সেম ইফেক্ট থেকে যদি এটাকে মোজাইক করে নিয়ে আসি, রাস্টারাইজ করতে হবে, রাস্টারাইজ ছাড়া হবে না। ইফেক্ট অবজেক্ট, অবজেক্ট থেকে রাস্টারাইজ, ঠিক আছে, সব ওকে। এরপর হচ্ছে আবার অবজেক্ট, অবজেক্ট থেকে হচ্ছে ক্রিয়েট অবজেক্ট মোজাইক। এখানে আপাতত আমি ধরেন ত্রিশ ত্রিশ দিলাম,
এখানে আরো বেশি দিলে কি কোনো সমস্যা আছে? বেশি কম দিলে ভাইয়া?
বেশি দিলে ইয়া হবে, মানে বেশি ছোট ছোট বক্স হবে, এটা কঠিন হবে আর কি, যে এটা দিতে পারেন, বেশি দিলে অসুবিধা নাই, নো প্রবলেম, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
এমনিতে তিরিশে না।
হুম, আচ্ছা, এটাকে এবার হচ্ছে আমরা একটা কাজ করব। হ্যাঁ, এটার এটার মধ্যে থেকে হচ্ছে আমরা একটা তো আল্টার কি দিয়ে আরেকটা কপি করছি, কপি করার পরে এটার স্ট্রোকটা বাড়াবো অনলি, স্ট্রোকটা বাড়াইলাম এবং ফিল কালারটা হচ্ছে নান করে দিব, ফিল কালার নান, ঠিক আছে, ফিল কালার নান করে দিলাম। আর এটা হচ্ছে স্ট্রোকটা বাড়ায়, স্ট্রোকটা আমরা একটু রেড কালার করে দিই এই বক্সের, যাতে স্ট্রোকটা এটার উপরে দেখা যায়, ঠিক আছে। এই দুইটার মধ্যে একটু অ্যালাইনমেন্ট করি, পিছনেরটাকে লক করে ফেলবো। হুম, পিছনেরটাকে সিলেক্ট করে কন্ট্রোল টু দিয়ে লক করে ফেললাম। ঝামেলাটা ওই আমরা ইয়ে বাড়াইছিলাম আগে, ওই আপনার স্ট্রোক বাড়াইছিলাম মেইন ইমেজের মধ্যে, এখানে কোনো স্ট্রোক বাড়াবাড়ি নেই, কোনো স্ট্রোক বাড়াইবো না। এখানে অনলি আমরা কি করব, আপনার এটাকে এই পিছনের ইমেজটা তো লক হয়েছে তাই না? হুম, পিছনেরটা লক হয়েছে, কন্ট্রোল জেড। এখানে আর কিছু করতে হবে না, এটাকে কিন্তু আমরা মাইনাস করতে পারবো স্ট্রোকেই, এই শেপ বিল্ডার দিয়ে শিফট আল্টার দিয়ে যখন আমরা একাধিক অবজেক্ট সিলেক্ট করবো তখন মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। একাধিক অবজেক্ট সিলেক্ট করলে শিফট আল্টার দিয়ে, এটা হচ্ছে কি এই পদ্ধতি। এই দেখেন এটা খুব স্মুথলি হচ্ছে, এত ল্যাক্স নিবে না, ইজি ইজি স্মুথলি হয়ে যাবে। তাহলে ওই দুই তিনটা লাইন হবে না, ঠিক আছে। অনেকে দুই তিনটা লাইন হয়তো, এই দুই তিনটা লাইন হওয়া থেকে বিরত থাকতে পারবে। আর এটা হ্যাং করবে কম। ধরেন আমি এই লাইন সহ ডিলিট দিয়ে দিব, এটা রাখবো না। শিফট আল্টার ধরে করতেছি, মনে রাখবেন, শিফট আল্টার ধরে করলে সিলেক্ট করা যায়, এভাবে একাধিক অবজেক্টের সাথে সিলেক্ট করা যায়। লেজের এই অংশটা রেখে দিব, ছোটো ছোটো করে দিলে অনেক সুন্দর হইল হইলে, হ্যাঁ ছোটো করে দিবেন যত তত সুন্দর হবে। এই দুটো কেটে দিলাম।
ওকে, এবার কেটে ফেলছি, আর কিছু নয়। এই যে আমরা শেপটা মোটামুটি পেয়ে গেছি, আমাদের যে শেপটা প্রয়োজন এই শেপটা পেয়ে গেছি। এবার এটাকে ব্ল্যাক কালার করে দেন না, সমস্যা নেই। এটা হচ্ছে অল্প সময় নেবে, খুব দ্রুত এইভাবে করতে পারবেন, ঠিক আছে। এটাকে আমরা, হ্যাঁ এটার আমি পুরোপুরি করে দেখাই আপনাদেরকে, একটা মেজ পুরোপুরি তৈরি করে দেখাই, তাহলে আইডিয়া পাবেন। আগে হচ্ছে আমরা সলিউশনটা ইয়ে করে নিব। স্টার্ট পয়েন্ট এখানে রাখলাম ধরেন। ভাই মাইক কার অন আছে, মাইকটা কাইন্ডলি অফ করেন। এটাকে রেড কালার দিয়ে দিলাম, এটাকে সিলেক্ট করে সেম শেপ বিল্ডার দিয়ে আল্টার দিয়ে এই লাইনটাকে আগে বের করে নেব, এটা তো জানি আমরা। অনেকে ল্যাপটপ হইলে লোড নিতে পারে ভাই, পিসির মধ্যে কাজ করতেছি, খুব স্মুথলি ইনস্ট্যান্ট হয়ে যেতেছে, কোনো প্রবলেম হইতেছে না। এখন তো লাইন হয়েই গেল, এখানে লাইন গেল কই? আচ্ছা, এখানে যদি লাইন চলে যায় তাহলে আমরা একটা ম্যানুয়ালি একটা লাইন দিয়ে দিব এখানে, এখান থেকে টান দিয়ে শিফট দিয়ে এখান পর্যন্ত একটা লাইন দিয়ে দিলাম লাইন সেগমেন্ট টুল দিয়ে, তাহলে হলো, অসুবিধা নেই। ওকে, এবার হচ্ছে আমরা এটার মধ্যে হচ্ছে এবার কাটিং চাটিং করব, ঠিক আছে। বলছিলাম যে এখান দিয়েও ঢুকাবেন, এই যে এইভাবে নিলাম না, এদিকে বাইরে চলে যায়, ধরেন আমরা দিলাম, এটাতে এক্সপান্ড করা উচিত ছিল, এক্সপান্ড না করাতে ঝামেলা হইতেছে। এবার সিলেক্ট করে এক্সপান্ড করি, অবজেক্ট থেকে এক্সপান্ড, তাহলে একটু ঝামেলাটা কম হবে। এক্সপান্ড করলে একটু লোড নেবে বেশি, একটু ঝামেলা আছে। যে এক্সপান্ডে কিন্তু লোড নেয় বেশি, প্রচুর লোড নেয়। এক্সপান্ডে হবে, বাট এক্সপান্ডে লোড নেবে, ঠিক আছে। আমরা এক্সপান্ড ছাড়া বাইরের অন্যগুলো কাইটে আসি, এরপর হচ্ছে যেগুলো এক্সপান্ড লাগবে ওইগুলো এক্সপান্ড দিয়ে কাটবো না, অসুবিধা নেই।
স্যার, আনগ্রুপ করে ডিলিট বাটনে দিলে সবচেয়ে সহজ হয়।
হুম, অবজেক্ট থেকে এক্সপান্ড, ওকে, এটাকে আনগ্রুপ করলাম। আনগ্রুপ করে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে নিলে মানে বেশ ভালো হবে। ওই দিন আমরা করছিলাম, ওই সমস্যা তো হয়, ভালো করে না কাটতে পারলে ঝামেলা। এই যে আচ্ছা, ওইভাবে কাটে আসি আগে, সিলেক্ট করলাম, শেপ বিল্ডার। আচ্ছা, শেপ বিল্ডার দিয়ে যদি মার্জও করে দেয় তাহলেও হবে, হ্যাঁ ঠিক আছে। এর মাইনাস করা লাগবে না, এটা মার্জ করে দিবেন, বা মাইনাস করবো না, এটা মার্জ করে দিব, ঠিক আছে। আল্টারে ধরছিলাম এই জন্য, মাইনাস এখান থেকে না, মাইনাস হবে বাইরের থেকে, সেটা আমরা অ্যাটাচ করে দিব, ঠিক আছে। এই যে স্মুথলি হয়ে যেতেছে দেখেন। এখানে
ভাই, এটা কি ক্লিক করতে হবে?
হুম, এটা কোথাও ক্লিক করতে হবে না, শেপ বিল্ডার নেবেন আর গেটের গেট মেরে দিবেন। এখান দিয়ে এই লাইনটা ধরেন ঠিক করে দিলাম, ওকে। হুম, এভাবে পাজেলের ইয়ের জন্য আপনারা ইয়ে করবেন, লাইন ক্লিয়ার করে এটা সুন্দর একটা লম্বা লম্বা কাট দিচ্ছি, এটা তোমার সলিউশন এরিয়া। এটা ঘুরায় পেঁচে যত সুন্দর করে কাটতে পারবেন ততই সুন্দর হবে।
এই অংশটা অল্টার কি দিয়ে মাইনাস করে দিয়ে এবার এবার দিয়ে যাচ্ছে। মোটামুটি আইসা পড়ছে একটা পাজলের আকৃতি। এই হচ্ছে কি আমার একটা ধরেন একটা ইয়ে বানায় ফেলছি, মেজ বানায় ফেলছি, এবার দেখতে সুন্দর লাগতেছে, ঠিক আছে। তো ফাইনালি এইভাবে কাটচিট করে মেজটা সুন্দর করে তৈরি করে ফেলবেন। ওকে ফাইন। তাহলে এবার আসেন যে আমরা কিছু কাজ করব, যে কাজগুলো হচ্ছে কি যে প্রথমে পেজ ফরম্যাটিং কিভাবে করতে হয়। পেজ ফরম্যাটিং করার জন্য প্রথমে হচ্ছে আমরা কি করব, আমার বইটা কত পেজের হবে এটা ডিসাইড করে নিব। বইটা কত পেজের করব এটা আগে ডিসাইড করে নিব। যে বইটা যদি আমি হান্ড্রেড পেজের করি তাহলে আমার মেজ এগুলা পার পেজে একটা করে মেজ দিব। সলিউশনটা শেষের দিকে হচ্ছে কি করব আমরা, চারটা সলিউশন একটা পেজে দিতে পারি, ছয়টা সলিউশন একটা পেজে দিতে পারি, ঠিক আছে। আমরা পিডিএফ পরবর্তীতে মার্জ করে দিব। এর আগে আমরা কি করব, মেজের মূল পেজ কয়টা হবে ওইটা ক্রিয়েট করব। মূল পেজে হচ্ছে আমার মেজের মূল পেজ সংখ্যা থাকবে হচ্ছে ধরেন আশিটা, আশিটা মেজ ব্যবহার করব এবং আশিটা মেজের সলিউশন হচ্ছে বিশ পেজে ব্যবহার করব। আমি আগে আশিটা, এখানে নামের এনে আশি দিয়েছি, এই যে এখানে হচ্ছে নাম্বার অফ আর্টবোর্ড, এখানে আশি দিব। আশি দিয়ে আমি পেজটা ক্রিয়েট করে ফেলবো। এখানে আশিটা পেজ আছে। আমি লেআউটের কথা বলে দিছিলাম, লেআউটটা আপনারা সাজাবেন।
এটা হচ্ছে মেজ ওয়ান, ঠিক আছে। আমরা এটাকে আনগ্রুপ করে আগে এখানে যে সলিউশনের যে লাইনটা আছে এটাকে এটা ফেলাই দিলাম। এটা হচ্ছে মেজ ওয়ান। ফরম্যাটিং করবেন, বর্ডার দিবেন, দেওয়ার পরে সব কিছু এইভাবে করবেন। ধরেন এটা হচ্ছে মেজ ওয়ান, এটাকে আমরা আর্টবোর্ডের সাথে অ্যালাইন করলাম, কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম। আমি আপাতত একটা দিয়ে দেখাচ্ছি আর কি, যে সবগুলো আর্টবোর্ডে এটা একটা ওয়ান টু থ্রি এইভাবে করছেন আপনি। আমরা কি করব, এই চারটা মেজের সলিউশন একটা পেজে দিব, এই চারটা মেজের সলিউশন একটা পেজে দিব। তাহলে সলিউশনের জন্য আলাদা পেজ ক্রিয়েট করে নিব। সলিউশনের জন্য পেজ ক্রিয়েট করে নিব হচ্ছে কি বিশটা সলিউশন পেজ লাগলে আমরা নিব হচ্ছে একুশটা, ওটা নেব একুশটা নিব, ঠিক আছে, টোয়েন্টি ওয়ান একুশটা নিব। এখানে হচ্ছে যে সলিউশন শুরু, সলিউশন পর্ব যে শুরু, এখানে আপনারা কি করবেন, এখানে সুন্দর করে সলিউশন লিখে দিলেন ধরেন, লিখে সাইডে কিছু ডিজাইন ইউজ করলেন। এবার হচ্ছে এখান থেকে হচ্ছে আপনারা সলিউশন দেওয়া শুরু করলেন। আমরা মূল আর্টবোর্ডে হচ্ছে ইয়েটা ইয়ে করে নিই, এই যে সাইজটা আছে সেফ এরিয়া, সেফ এরিয়ার সাইজটা ক্রিয়েট করে নিতেছি, এগুলোকে লক করে দিতেছি। এটা হচ্ছে আপনার ধরেন লিখলেন যে এটা এখান থেকে সলিউশন পর্ব শুরু, ঠিক আছে। তা আমরা কি করব, আপনি কি করবেন, আপনারা আমি ফরম্যাটটা বুঝাই দিচ্ছি। স্কোয়ার চারটা বক্স নেবেন, একই বক্সে বক্সগুলো একটু বড় করি, ওকে। এই চারোটা স্ট্রোক ফিল নান থাকবে, ঠিক আছে, ওকে। চারটা বক্স নিলাম, চারটা বক্স আমি সুন্দর করে অ্যালাইনমেন্টটা ঠিক করে নিব, ওকে। এখানে আমরা কি করতে পারি, আমরা পার্ট করতে পারি, ডিভাইড করতে পারি কিছু লেখা দিয়ে, হুম, যে এটা হচ্ছে ইজি মেজের সলিউশন, এই চারটা ইজি মেজ, পরে চারটা মিডিয়াম মেজ, হার্ড মেজ, বা এখানেও লিখতে পারি অনলি মেজ সলিউশন পেজ। হ্যাঁ, এরপরে এখানে হচ্ছে আমরা কি দেব, এখানে হচ্ছে একটা শেপ নিব, এখানে হচ্ছে আমরা এই শেপের মধ্যে হচ্ছে আচ্ছা, এবার আসেন আমরা মূল মেজটা নিয়ে আসি। এটা সলিউশন সহ নেবেন, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। এটার অপোজিটে ইয়া স্ট্রোক বেশি হলে স্ট্রোকটা একটু কমাই দিবেন, সলিউশনে স্ট্রোক কমাই দিলেই চলে। ওকে, তাহলে এখানে হবে কি, আমার তো সলিউশন এখানে লেখা থাকবে, এখানেও সলিউশন লেখা থাকবে। এখানে হচ্ছে কি লিখতে পারি, এখানে সাপোজ আমরা লিখতে পারি হচ্ছে মেজ ওয়ান, ওয়ানের সলিউশন যেহেতু মেজ ওয়ান দিতে পারি। ফন্টটা হচ্ছে কি একটু মোটা টাইপের ফন্ট দিই, এটাতে আপার কেস করে দিই ক্যারেক্টার থেকে, এই যে অল ক্যাপ আপার কেস করে দিলাম। এটার ফিলে লাইট টাইপের একটা কালার দিলাম, এই এটা হোয়াইট করে দিলাম কালারটা, ছোট লাগলে ছোট করে দিবেন সুন্দর করে। তো এই সেমভাবে এখানে দুই নম্বর পেজের সলিউশন দিবেন, তিন নম্বর পেজের সলিউশন দিবেন। তাহলে আমার আশিটা যদি এখানে মূল পেজ হয়, মেজ হয়, তাহলে কিন্তু আমি কি করব, একটা একটা করে পেজ সাজাবো, একটা একটা করে সলিউশন। পেজে ওয়ান দিলাম, টু দিলাম, থ্রি দিব, ফোর দিব। সেম এখানে আমরা আগে লেআউটটা সাজানোর পরে লেআউটটাকে কি করব, টোটালি সুন্দর করে আমরা কন্ট্রোল এক্স দিয়ে কাট করে অবজেক্ট থেকে সরি এডিট থেকে পেস্ট অন অল আউটপুট করে ফেলবো লেআউটটাকে, ঠিক আছে। যে পেজের দরকার নেই পেজ থেকে ডিলিট করে দিবেন, যে পেজের দরকার নেই পেজ থেকে ডিলিট। এরপরে দেখা গেছে এই লেআউটটা সেম জায়গায় পেস্ট হয়ে যাওয়ার পরে শুধু আপনারা এই এই নাম্বার সহ বসাই দিবেন সব জায়গায়, ঠিক আছে। ওয়ান থাকুক অসুবিধা নাই, এনি টাইম চেঞ্জ করতে পারবেন। টাইপ টু সিলেক্ট করে টু দিবেন। আবার এই এটাকে আমি এগুলোর কেটে দেখাই দিই, টাইপ টু সিলেক্ট করে করে এটা হচ্ছে ফোর, এটা থ্রি, এভাবে খালি এডিট করে করে দিবেন। আর এখানে সলিউশনগুলো বসাই দিবেন এবং দুইটাকে আলাদা আলাদা পিডিএফ এ সেভ দিয়ে মার্জ করা যায়। মার্জ কিভাবে করা লাগে ওইটা আমি দেখাই দিই, একটু বুঝিয়েন। মার্জ করার জন্য এটাকে আমি আগে পিডিএফ এ এআই দিয়ে সেভ দিয়ে রাখবেন অবশ্যই। আমি এটা সেভে গেলাম, সেভে যাওয়ার পরে এই যে পিডিএফ আছে, পিডিএফ আমি সেভ দিলাম।
আজকে ক্লাস কত? সেভেন, সেভেন। আমি এসতে সলিউশন দিলাম, আর এটা হচ্ছে আমার মূল পেজ। ধরেন এটাও আমি কি করব, সেভ এসে যাই যদি পিডিএফ, এটা ধরেন ইন্টেরিয়র, ইন্টেরিয়র কত দিলাম একটা নাম্বার, ঠিক আছে, ইন্টেরিয়রও সেভ, ওইটাও সেভ হয়ে গেছে। এবার আমরা কি করব, এবার হচ্ছে আমরা এই ব্রাউজারে যাব। ব্রাউজার থেকে হচ্ছে একটা ওয়েবসাইট আছে I love P D F dot com, ঠিক আছে। I love P D F dot কমে আসার পরে এখানে মার্জ একটা অপশন আছে, মার্জ পিডিএফ। মার্জ পিডিএফে ক্লিক করে সিলেক্ট ফাইল, এখান থেকে এই দুইটা ফাইল নিয়ে নেবেন। কোনটা আগে বসবে, এটা মূল পেজ, এটা সলিউশন, তাহলে সলিউশনটা পরেই আসবে। যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে আপনারা এইভাবে নাড়ায় এদিক সেদিক করে দিতে পারবেন। বাম পাশে হচ্ছে কি, বাম পাশে মূল পেজগুলো থাকবে, এটা মনে রাখবেন। প্রথম দিকেরটা বাম পাশে থাকবে। মার্জ পিডিএফে ক্লিক করবেন, অল্প সময় মার্জ হয়ে যাবে। ডাউনলোডে ক্লিক করবেন, এই ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড ডান, দেখেন একশো এক পেজ হয়েছে। হ্যাঁ, দুইটা পিডিএফ কীভাবে, যাদের কনফিগারেশন লো তারা চাইলে কিন্তু এইভাবে বিশ পেজ দশ পেজ করে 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 আপনারা সুন্দর করে পিডিএফে সেভ দিয়ে পরবর্তীতে মার্জ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমার এই আশি পেজ শেষ হওয়ার পরে হচ্ছে সলিউশন যেহেতু শুরু হবে, এই দেখেন এই দেখেন আশি পেজ শেষ। এরপরে এখানে হচ্ছে আমার সলিউশন লেখাটা ধরেন যে স্টার্ট সলিউশন বা এরকম সলিউশন শুধু লিখে দিতে পারেন এখানে, পেজ ওয়ান পেজ টু এইভাবে পেজগুলো, বাকি বিশ পেজ হচ্ছে আমি সলিউশন দিয়ে রাখছি। খুব ইজিলিভাবে লেআউট তৈরি করতে পারবেন, ফরম্যাট করতে পারবেন। তো যাদের কনফিগারেশন লো আছে আরও চিন্তার কোনো বিষয় নাই, এখানে এভাবে পরবর্তীতে মার্জ করা যাবে, মার্জ করতে মার্জ করে একত্রে করে ফেলতে পারবেন, এটা কোনো ম্যাটার না। আচ্ছা, তো আমাদের আজকের যে হোমওয়ার্কটা, আজকের হোমওয়ার্ক হচ্ছে কি যে আপনারা সবাই ইয়ে করবেন, এরকম পাঁচ পেজ পাঁচ পেজ করে করে আলাদা আলাদা করে তৈরি করবেন, করে এই দুইটাকে কিভাবে মার্জ করতে হয় মার্জ করে এরপরে হচ্ছে আপনারা মার্জ করা শেষ হওয়ার পরে স্ক্রিনশট নিয়ে একটা আপলোড দিয়ে ইয়ে দিয়ে দিবেন যে আমি মার্জ কমপ্লিট করছি। এবং ইমেজ আপনারা মিনিমাম পাঁচটা করার চেষ্টা করবেন, পাঁচটা ইমেজ নেক্সট আগামীকালকের আগে পাঁচটা ইমেজ সবাই করবেন, করে হোমওয়ার্ক জমা দেবেন যে পাঁচটা পাঁচ রকমের, একই শেপের উপরে না বিভিন্ন শেপের উপরে পাঁচ রকমের মেজ করার চেষ্টা করবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, একটা কোশ্চেন, কোশ্চেনটা হচ্ছে আমরা যে মেস তৈরি করব সেটা যে একটা শেপের উপরে কি ইজি, তারপর হার্ড বা মিডিয়াম, একটা শেপের উপরে কি আমরা এটা করব নাকি আলাদা আলাদা করব সব?
আপনারা চাইলে একই শেপের উপরে ইজি মিডিয়াম হার্ড করতে পারেন। যেরকম এখানে আমরা এই মোজাইক করি সময় ত্রিশ ত্রিশ নিয়েছিলাম গ্রিড, এখানে যদি আপনি বিশ বিশ নেন তাহলে এটা ইজিলিভাবে করতে পারবেন। তিরিশ তিরিশ এটা ধরেন মিডিয়াম, চল্লিশ চল্লিশ বা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হার্ড, ছোটো ছোটো ঘর হবে, করা যাবে, অসুবিধা নাই। বা বিভিন্ন শেপের উপরে করতে পারেন। ইজির পার্টটা প্রথম দিকে রাখলেন, ইজিতে ধরেন আপনি ইয়ে দিলেন বিশটা দিলেন, মিডিয়ামে বিশটা দিলেন, হার্ডে বিশটা দিলেন, এরপরে আবার মনে করেন হার্ডের উপরেরটাকে কি বলে, এক্সট্রা হার্ডটা কি বলে ভুলে গেছি, ওইটা ধরেন আরও বিশটা দিলেন, বাস আশিটা হয়ে গেল। হুম, এইভাবেও করতে পারেন।